প্রশ্নে বলা হয়েছে একজন মুদি 10% লাভে চাল বিক্রি করে এবং বাজারের ওজন থেকে 20% ওজন কম ব্যবহার করে, তার মোট লাভের শতকরা পরিমাণ কত? দেখো এখানে অঙ্কটিতে দুই জায়গাতেই লাভ করছে, 10% লাভ করছে চালে আর ওজনেও কম দিচ্ছে, মানে লাভ হচ্ছে। তো দুটিতেই লাভ আছে, তো করবো কি, উপরে এই দুটিকে যোগ করে দেবো, 10 আর 20। নিচে কি হবে, যেটা ওজন কম দিচ্ছে 10-20%, তাহলে দিচ্ছে অ্যাকচুয়ালি কত? দেখো 20% যদি ওজন কম দেয় তার মানে দিচ্ছে 80%, তো 80টা নিচে হবে। এর সঙ্গে 100 গুণ করলেই আমরা শতকরা পেয়ে যাব। আবারও বলছি, দুই জায়গাতে লাভ হয়েছে তাই প্লাস দেবো উপরে, দুটিকে যোগ করে নিচে যেটা পরিমাণে কম দেয় 20% কম দেয় মানে 80% দিচ্ছে, তো 80টা নিচে হবে, ব্যাস, ঠিক আছে। চলো কাটাকাটি করি আমরা। আমরা উপরে পাবো 30 ডিভাইডেড বাই 80 ইন্টু 100, 20 দিয়ে কাটলে এটা 4 পাবো, 20 দিয়ে কাটলে এটা 5, 2 দিয়ে কাটলে 2, 2 দিয়ে কাটলে 15। তো 15 5 75 ডিভাইডেড বাই 2 আসছে, 75 ডিভাইডেড বাই 2 তার মানে 37.5, এইটাই হবে সঠিক উত্তর, অ্যান্সার হবে অপশন ডি। আশা করছি পুরো ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার। আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দাও, শেয়ার করতে পারলে তো আরও ভালো হয়। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।